হিন্দি সিনেমা বাপ নম্বরী তো বেটা ১০ নম্বরই এরই প্রতিচ্ছবি দেখা গেল হাওড়া স্টেশন চত্বরে। বাপ ছেলে মিলে ব্যবসা ফেঁদে ফেলেছে জাল নোটে। এই জাল নোট নিয়ে হকারদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। এই ঘটনায় গ্রেপ্তার হয়েছেন দুজন বাপ এবং ছেলে। হিন্দি ছবি বাপ নম্বরী বেটা ১০ নম্বরই এরই প্রতিচ্ছবি দেখা গেল হাওড়া স্টেশন চত্বরে। বাপ ছেলে মিলে ব্যবসা ফেঁদে ফেলেছে জাল নোটে। হাওড়া হকারদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। ব্যবসাদাররা বুঝতে পারছে না কোনটা আসল নোট আর কোনটা নকল। গতকাল হাওড়া স্টেশন চত্বরে এক ব্যবসাদারের কাছে একটি জাল নোট নিয়ে আসে একজন জিনিস কিনতে। ব্যবসাদার সন্দেহ হওয়াতে পুলিশকে খবর দেয়। পুলিশ এসে সেই ব্যক্তিকে আটক করে এবং সঙ্গে জানতে পারে যে এই ব্যবসার সঙ্গে তার সঙ্গে সাথ দেয় তার বাবা। সুমন মণ্ডল ৪২ বছর বয়স বাবা এবং ছেলে বাবু মণ্ডল বয়স ২৪। এই দুজনে মিলে জাল নোটের ব্যবসার ফাঁদ পেতেছে হাওড়া শহরে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে প্রায় ১৫,০০০ টাকারও বেশি জাল নোট উদ্ধার করেছে। এই ঘটনায় গোলাবাড়ি থানার পুলিশ তদন্তে নেমেছে এবং পুলিশ সূত্রে জানা যাচ্ছে এদের বাড়ি বাংলাদেশের বর্ডারের আশেপাশে।
যে আমার দোকানে তো অনেকগুলো কাস্টমার আসে, ঠিক আছে তো, ওরকম কাস্টমার এমনি আসে, সামান্য ওই ঘড়ি চশমা ফশমা সবই বিক্রি করি আমি, ঠিক আছে তো। তো ওরকম করে কাস্টমার আসে, তো 500 টাকার নোট আমাকে দিয়েছিলো, ঠিক আছে তো। তো 500 টাকার নোটটা আমার একটু সন্দেহ হলো, তো সন্দেহটা হলো মনে হচ্ছে, আমার মনে হলো যে জাল নোট আছে মনে হয়, ঠিক আছে তো। সন্দেহ হলো, আমি তাহলে পুলিশকে দেখালাম। পুলিশকে দেখানোর পর লোকটা চলে গেলো। তো দেওয়ার পর আমার টাকা পয়সা যখন সন্দেহ হলো, লোকটা আবার বেশিক্ষণ ছিল না আমার দোকানে, চলে গেল। পুলিশকে দেখানোর পর পুলিশকে দেখালাম টাকাটা, তো পুলিশ ওনাকে গেল, ধরতে গেল। এতটাই জানি যে পুলিশ ধরতে গেল।
পরবর্তীতে শুনতে পেয়েছেন ধরা পড়েছে?
হ্যাঁ, শুনলাম যে ও গ্রেফতার হয়েছে, ধরা পড়েছে।
আতঙ্কে আছেন এরমভাবে তো বহু লোক, বহু লোক আছে।
হ্যাঁ, এরকম তো এখানে শুনেছি কালীবাবু বাজারে একটা দেখলাম একটা ঠাকুরমশাই করেছে এরকম জিনিস, ঠিক আছে তো। এরকম একটা এর আগে হয়েছিল ঘটনাটা, তার জন্য একটু সন্দেহ করে আমি টাকাটা ভালো করে দেখলাম, 500 টাকার নোট তো। তা আমাদের কাছে 500 টাকার নোট অনেক আসে এরকম, ঠিক আছে। আমরা দোকানদারি করি, সামান্য দোকানদারি, হাজার 500 টাকার নোট অনেক দেয় অনেকে আমাদের, ঠিক আছে তো। এই দেখুন, ঠিক আছে তো। এবার আমরা কি বলুন তো, তাড়াহুড়ো তো নিয়ে নিই, কিন্তু মাঝে সাঝে আবার দেখি যখন চেক করি টাকাটা, মাঝে সাঝে যখন জাল যখন মনে সন্দেহ হলো, সন্দেহ হওয়ার পরে পুলিশকে বললাম, পুলিশ যে ওনাকে আবার ও বলার পর চলে গেছিলো, তো চলে যাওয়ার পর পুলিশ নাকি আবার বলেছি পুলিশকে, তখন ও আবার পুলিশ ওনাকে ধরেছে।
এখানে তো লক্ষ লক্ষ মানুষ নামে, কি করে আপনারা এই
হ্যাঁ দেখুন দাদা, কার কপালে কী লেখা আছে সেটা কেউ বলতে পারবে না, বুঝতে পারলেন তো?
এরকম দু নম্বরই হয়।
হ্যাঁ, এরকম হয়। একটা ভালো ঠাকুরমশাই তো কালীবাবু ভাই একটা দেখেছিলাম, একটা ভালো ঠাকুরমশাই ভালো জামা প্যান্ট পরে এসেছিলো, উনি এরকম 500 টাকার নোটটা করলো। তো আমাদের একটা মনে একটা সন্দেহ বলে জিনিস, মানে একটা এ আছে।
আপনারা কি আতঙ্কে আছেন? এরকম নোট যদি বহু আসে তাহলে কি হবে এখন?
হ্যাঁ হ্যাঁ,
এরকম জাল নোট যদি বহু ছড়িয়ে পড়ে আপনাদের জন্য কি হবে?
এবার আমাদের তো সামান্য মানুষ, আমরা দেখুন রোজ খাই, করে করে খাই, ফুটপাতে দোকান দোকান লাগাই, আমাদের ফুটপাতেই বেশিরভাগ অসুবিধা হয় এটা, বুঝতে পারলেন তো?
আর মানুষকে কি বলতে যে নোট আছে?
হ্যাঁ, নোটটা 500 নোট সব করে নিই, কোনো নোট চেক নিই একটু, সবাই তো সবাই জানে না, জানি না, কিন্তু আমরা একটু ভালো বলে দেখে বললাম, ব্যাস চলে গেলো।
আপনার নাম?
সুরজিৎ মিশ্র।